বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআন বিমা কানু ইয়া'মালুন। আমার আল্লাহ বলেন যে কেউই জানে না আল্লাহ পাক নেক আমলের পুরস্কার স্বরূপ কি রেখেছেন আমাদের জন্য। কিসের পুরস্কার স্বরূপ? ভালো কাজের পুরস্কার স্বরূপ আল্লাহ কি রেখেছেন আমরা কেউ জানি না, আল্লাহ নিজেই বলছেন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এরপর আল্লাহ বলেন যে পুরস্কার স্বরূপ বেহেশতে তাহাদের জন্য চক্ষু শীতলকারী, যা দেখলে পরাণ জুড়াবে, চক্ষু শীতল হবে, যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেন না। জাযাআম বিমা কানু ইয়ামালুন, চক্ষু শীতলকারী নিয়ামত সমূহ আল্লাহ পাক গোপন করে রাখছেন। সুবহানাল্লাহ বলবেন না? হাজিরিন, এই জান্নাতে আমরা সবাই যেতে চাই। আপনি যদি জিজ্ঞাসা করেন যে হুজুর জান্নাত কিসের তৈরি, জান্নাত কিসের তৈরি, আমি আপনার কথার উত্তর দিব একখান হাদিস দ্বারা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قلت الجنة ما بناؤها قال لبنة من ذهب ولبنة من فضة وملاتها المسك الذفر। রসুল বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করিলেন, হযরতে আবু হুরায়রা রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কিসের তৈরি? আমার রাসূল উত্তর দেন, জান্নাত হচ্ছে একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপের। বড় করে বলুন না সুবহানাল্লাহ। একটা ইটের গাঁথুনি স্বর্ণ, এর উপরে রূপ, এরপরে আরেকটা স্বর্ণের, এরপরে আরেকটা রূপা। এইভাবে আমরা যে দুনিয়াতে মাটি পোড়া মাটির ইট লাগাই, এই ধরনের সিস্টেমের কোনো জান্নাত না। হাজিরিনে কেরাম, শুধু তাই নয়, রাসূল বলেছেন একটা ইট স্বর্ণের আর একটা ইট রূপের মধ্যে জয়েন্ট যেটা আমরা দেই বালি এবং সিমেন্ট দ্বারা, এই জয়েন্ট আছে কিনা নাই? রসুল বলেছেন এই জয়েন্টটা হচ্ছে কস্তুরী জাফরান দ্বারা। এই সুগন্ধি এতটাই সুগন্ধি যা দুনিয়া মোহিত করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
এত সুগন্ধি যে এই দুই ইটের মাঝখানে যে জাফরানটা দিবে, এইটা আপনার আমাদের দুনিয়াতে যে জাফরানের কালি পাওয়া যায়, এটা এক তোলা, এক তোলা কালির দাম হাজার হাজার টাকা। এক তোলা, 1 কেজি কালি যদি জাফরানের কিনতে চান কোটি টাকার উপরে মূল্য। জাফরান খুব মূল্যবান জিনিস। সম্মানিত হাজরিন, এই জাফরান দ্বারা কি হবে? ইটের গাঁথুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নয়, এই জাফরান দ্বারা এটা সুগন্ধ ছড়াবে, যে ব্যক্তি এখানে প্রবেশ করবে অনন্তকাল, কোন কাল? অনন্তকাল, যে জায়গায় কোনো মৃত্যু নাই, ফেরত আসা যায় না, কোথাও যাওয়া যাবে না, জান্নাতি থাকবেন, এই নাজ নিয়ামত ভক্ষণ করবেন। হাজরিন, এই জান্নাতে আল্লাহ পাক যে হুরদেরকে বানালেন, কি বানালেন? হুর। এই হুরদেরকে কেমন বানালেন? হাজরিন, وقال النبي صلى الله عليه وسلم لو أن امرأة من نساء أهل الجنة। আমার রসুল বলেছেন, জান্নাতি হুর যারা হবেন, কি হবেন? জান্নাতি হুর, জান্নাতি নারী, জান্নাতি রমণী। জান্নাতি হুরদেরকে আল্লাহ যে বানিয়েছেন, এই জান্নাতি হুরদের অবয়ব কেমন হবে, শরীরের কাটিং কেমন হবে, তাদের দেহটা কেমন হবে, আমাদের দেহ কেমন হবে? হাজিরিনে কেরাম, জান্নাতের ভিতরে একজন হুর একজন মানুষকে মাথা হাতিয়ে দিচ্ছেন, চুল আঁচড়িয়ে দিচ্ছেন, মাথাটা টিপে দিচ্ছে। তার পিছন থেকে একজন হুর বের হলেন। এই হুরের অবয়বটা এমন, আমরা আয়নার সামনে গেলে যেমন চেহারা দেখতে পাই, আপনি আয়নার সামনে দাঁড়ালে যেমন আপনাকে দেখতে পান, হুরের সামনে দাঁড়িয়ে নিজের ছবি প্রতিচ্ছবি দেখা যায়। বলুন সুবহানাল্লাহ। 70টা কাপড়ের পরিধান করা থাকবে। কতটা? একটার উপরে আরেকটা। এই 70 কাপড় ভেদ করে, গুস্ত ভেদ করে, ভিতরে হাড্ডি ভেদ করে, হাড্ডির ভিতরে যে ক্যালসিয়াম থাকে এটা দেখা যাবে। এখন এক প্রকার ফোন বের হয়েছে, ফোন এতটুকু মনে করেন ফোনটা আছে এতটুকু, এই ফোনের চৌড়াটা আছে। আপনি যদি এই ফোনটাকে আপনি হাতে নেন, আপনার হাত দেখা যায় নিচ দিয়া, হুরদের এদিক থেকে ওই দিক দেখা যাবে। বলুন সুবহানাল্লাহ। স্বচ্ছ কাচের মতো। আল্লাহ পাক আপনি আমাকে কিভাবে বানাবেন, আপনি আমাকে কি দিবেন? হাজিরিনে কেরাম, আমাদের এই দেহটা এই দেহর মতো থাকবে না। জান্নাতে আপনাকে কি ধরনের খাবার খাওয়ানো হবে? হাজিরিন, রাসূলুল্লাহ বলেছেন জান্নাতে আপনাকে এমন কিছু খাবার খাওয়ানো হবে, জান্নাতে প্রথম আপনাকে যে খাবার পরিবেশন করা হবে, প্লেটের সংখ্যা থাকবে, জাতের সংখ্যা থাকবে 80টা প্লেট। কতটা প্লেট? 80 প্লেট খাবার। সুবহানাল্লাহ বলবেন না? 80 প্লেট মানে হচ্ছে 80 আইটেম। হাজিরিন, এই জান্নাতের মধ্যে আপনি এত বেশি খাবার খাবেন, আপনি প্রশ্ন করতে পারেন 80 প্লেট খাবার কি আমরা খাবো? অবশ্যই খাবেন। শুধু 80 প্লেট খাবার নয়, যেই প্লেটে করে খাবার দেয়া হবে, খাবার খাওয়ার পরে প্লেট সহ খেয়ে ফেলবেন। শুধু খাবার নয়, খাবার খাওয়ার পরে এই প্লেটও খাইলেন। জান্নাতে যদি যায়, এখন কইবা যে হুজুর এটা কেমন কথা? আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই, আপনারা বয়স্করা অনেকে দেখেন নাই, এখন এক জাত আইসক্রিম বের হয়েছে দেখবেন। একদিন এক মুরব্বী বলতেছে যে একটা বাচ্চা আইসক্রিম খায়, কোন আইসক্রিম দেখছেন না? আইসক্রিম যেটার মধ্যে যে পাত্রের মধ্যে থাকে এটাও খাওয়া যায়, দেখছেন নি? যেটার মধ্যে আইসক্রিম ভরা থাকে গ্লাস, এই গ্লাস সহ খাইলাম। এক লোক বলতেছে যে এই বাচ্চা তো গ্লাসও খেয়ে ফেলতেছে, উনি তো আর জানে না যে এই গ্লাসও যে খাওয়া যায়। জান্নাতের মধ্যে পাবলিক জান্নাতীরা খাইতে খাইতে প্লেট সহ খেয়ে ফেলবে। এখন এত খাবার কিভাবে খাবে? এত খাবার খাওয়ার পরে হজমই বা হবে কেমনে? এত খাবার খাওয়ার পরে এই পেটের মধ্যে এত খাবারের জায়গাটাই বা হবে কেমনে? প্রশ্ন আছে না নাই? হাজিরিন, এই খাবারগুলো কোথায় যাবে? রাসূলুল্লাহ বলেছেন, এই খাবার খাওয়ার পরে কোনোদিন মানুষ ওয়াশরুমে যাওয়া লাগবে না। কি যাওয়া লাগবে না? ওয়াশরুম যাওয়া লাগবে না, কোনোদিন প্রস্রাব পায়খানা করবে না। তাহলে এত খাবার খাওয়ার পরে জান্নাতে কোনো ওয়াশরুম নাই, জান্নাতে কোনো টয়লেট নাই, জান্নাতে কোনো প্রস্রাবখানা নাই। তাহলে আপনি এত খাবার খাবেন, এইগুলা কোথায় যাবে? রাসূলুল্লাহ বলেছেন, একটা ডেকুর উঠবে, ডেকুর উঠার সঙ্গে সঙ্গে আপনার ভিতরের সকল খাবার হজম হয়ে যাবে, আপনার সব খাবার হজম হয়ে যাবে। এই জান্নাতে যদি আপনি যান আর কি পাবেন? এত বেশি খাবার মানুষ খাবে, 80 প্লেট খাবার খাবে। জান্নাতের রুটিটার বর্ণনা যদি আমি দেই, জান্নাতে যে আপনাকে রুটি দেয়া হবে, এই রুটিটা এত বেশি খাবে, রুটিটা যদি মানুষ খাওয়া শুরু করে, রুটি কিসের হবে? জান্নাতের রুটি গমের, আটার না, কিসের রুটি হবে? তাহলে কি ডিমের রুটি হবে? না হুজুর, আটার রুটি হবে না, ভুট্টার রুটি হবে না, তাহলে কিসের রুটি? ও দুনিয়ার মানুষ, আমরা যখন জমিনে গাছ লাগাই, এই জমিন আমাদেরকে ফসল দেয় কিনা বলেন? এই জমিনের ভিতরে নির্যাস লুকিয়ে আছে, সব ফলের ফ্লেভার একই মাটির মধ্যে আপনি যখন গাছ রোপণ করেন, আম গাছের মধ্যে আম আসে, নারকেল গাছের মধ্যে নারকেল আসে, কাঁঠালের গাছের মধ্যে কাঁঠাল আসে, কিন্তু কাঁঠালের ফ্লেভার আর নারকেলের ফ্লেভার এক হয় না। যদি দুইটা গাছ খুব কাছাকাছি, কিন্তু আমের ফ্লেভার আর জামের ফ্লেভার কি এক জাত? গ্রান কি এক? আম এক জাত, জাম এক জাত, কাঁঠাল এক জাত, নারকেল আর এক জাত। অথচ একই বাগানের ফল, একই বাগানের ফল, পাশাপাশি গাছ, কিন্তু দুইটার স্বাদ দুই রকম, দুইটার গন্ধ দুই রকম, ডিজাইনও দুই রকম, ঠিক কিনা বলেন? এখন একই মাটির থেকে তৈরি, একই জমিনের, কিন্তু দুইটার ফ্লেভার দুই রকম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক এই রুটিটা হবে কিসের? এই মাটিকে একটা চাপ দিবেন, কি দিবেন? চাপ দেওয়ার পরে এই মাটির থেকে একটা নির্যাস বের হবে, এই নির্যাস দ্বারা রুটি বানানো হবে। এই রুটিটার মধ্যে ফ্লেভার থাকবে, কোনোটার মধ্যে আপেলের ফ্লেভার, কোনোটার মধ্যে ব্যানানা ফ্লেভার।
আমার তার মৃত্যুতে কাজ করছে।
হাজরিন, এই ফ্লেভার পেয়ে মানুষ এত বেশি রুটি খাবে, এই রুটি যদি দুনিয়াতে পেতেন কয়েক ডজন আপনিও খেয়ে ফেলতেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন জান্নাতে এত খাবার কেমনে খাবেন? জান্নাতে যারা যাবে তাদের হাইট হবে 60 হাত। কত হাত?
লম্বা হবে কত হাত? 60 হাত। 60 হাত লম্বা মানুষের পেটটা তো 8-10 হাত হবে, ঠিক কিনা বলেন? 60 হাত যেই মানুষটা লম্বা হবে তার পেটের ডিজাইনটা কেমন হবে, পেটটা কত বড় হবে, খাবার কেমন খাবে? এই জন্য 80 প্লেট খাবার সে খেয়ে ফেলবে। এখন আপনি বলবেন হুজুর রুটির কথা বললেন, আল্লাহ কি শুধু জান্নাতে রুটি খাওয়াবেন? রুটির সঙ্গে কি খাওয়াবেন? রুটির সঙ্গে এই যে কোরবানির ঈদ গেল, আমরা গরুর কলিজা বোনা খেয়েছি, অনেকেই খাই নাই? গরুর কলিজা বোনা দিবে না, খাসির কলিজা বোনা না, না, আল্লাহ পাক এমন বোনা দিবেন মাছের কলিজা বোনা। বড় করে বলুন সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন মাছের কলিজা বোনা খাইছেন নি? আল্লাহ পাক জান্নাতে পরিবেশন করবেন খাবার, যেটা প্রথমেই মাছের কলিজা বোনা, আর ওই মাটির নির্যাস থেকে যে রুটিটা তৈরি করা হবে, এই রুটিটার মধ্যে এমন ফ্লেভার, এমন মজা, এমন স্বাদ থাকবে, মানুষ শুধু রুটি খাবে। হাজিরিন, শুধু তাই নয়, জান্নাতি মানুষের আরো কিছু বৈশিষ্ট্য আছে। জান্নাতি মানুষরা এত বেশি খাবার খাবে কিন্তু ওয়াশরুম তো যাওয়া লাগবে না, এই খাবার তো খাবেই। হাজিরিন, জান্নাতি মানুষ জান্নাতে 60 হাত লম্বা কারা কারা হবে? প্রশ্ন আছে না নাই? হুজুর একজন 60 বছরে মারা গেছে, একজন 20 বছরে মারা গেছে, একজন 40 বছরে মারা গেছে, একজন 1 বছর বয়সে মারা গেছে, একজন দুনিয়াতে আসছে একদিন বাচ্চা সেও মারা গেছে। গড়ে, গড় বুঝেন, গড়ে সবাই যে একদিনের শিশু ছিল, সে যে 1 বছরের ছিল, যে 5 বছরের ছিল, যে 20 বছরের ছিল, যে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 100 বছরের মানুষ, 1000 বছরের মানুষ যারা ছিলেন, সকলকে আল্লাহ পাক বাবা আদম সফিউল্লাহর সাইজ দিবেন। সাইজ কোনটা দিবেন? আদম আলাইহিস সালামের সাইজ দিবেন। এই সাইজটা কেমন ছিল? বাবা আদম সফিউল্লাহর সাইজ হচ্ছে 60 হাত আর 7 হাত। সুবহানাল্লাহ কইতা না? 60 হাত আর 7 হাত, 60 হাত লম্বা আর 7 হাত ফাঁস। এখন 7 হাত বুকের ফানা থাকবো, 60 হাত লম্বা। আপনি হাজিরিন, জান্নাতের মধ্যে মাছ এসে জিজ্ঞাসা করবে, আমাকে কি খাবা? সুবহানাল্লাহ বলবেন না? আপনি গেছেন একুরিয়াম দেখছেন না? অনেক গ্লাসের ভিতরে কি দেখা যায়?
পানির মধ্যে মাছ রাখে বিভিন্ন শপিং মলে, বিভিন্ন বাসা বাড়িতে সুন্দরের জন্য। মাছকে এইভাবে দেখা যাবে, মাছ ঘুরতেছে, মাছ কাছে আসবে, আপনি কাছে গেলে এসে বলবে আমাকে কি খাবা? যদি বলেন খাইবার কথা কইন, তাহলে জিগাইব কিভাবে খাইবা? সুবহানাল্লাহ কইতা না, কিভাবে খাইতে চাও? ফ্রাই কইরা, বাজি কইরা, না বুনা কইরা, না জুরি কইরা? সুবহানাল্লাহ কইতা না। হাজিরিন, মাছ জিজ্ঞাসা করবে আমাকে কিভাবে খেতে চাও, ফ্রাই, বুনা নাকি সেদ্ধ নাকি বাজি, নাকি তুমি আমাকে অন্য সিস্টেমে খেতে চাও? যেইভাবে বলবা আপনার সম্মতি যেটা হবে, সঙ্গে সঙ্গে আপনার সামনে ফ্রাই যদি হয়, বাজি যদি হয়, এটা বাজি হয়ে আপনার মুখের কাছে চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি নিয়ামতের ধরনটা কেমন থাকবে? জান্নাতে গাছ থাকবে উপরের দিকে গোড়া, নিচের দিকে থাকবে গাছের ডগা, গাছের আগা থাকবে নিচে, গোড়া থাকবে উপরে, ফল থাকবে। আপনি হাঁটতেছেন, আপনার মুখের কাছে এসে ফল জিজ্ঞাসা করবে, আমার খাইতানি, আমি ফাঁকিয়ে গেছি গিয়া। সুবহানাল্লাহ কইতা না, মুখের দ্বারে বাড়ি দিব। এই কি দুনিয়ার ফল? এখন তো আমের সিজন, কি ল্যাংড়া আমরুপালি হিমসাগর আমরা খাই, কিন্তু জান্নাতি আমার দুনিয়ার আম কি এক জাত? জান্নাতি ফল। হাজিরিন, জান্নাতি হুরদের কথা যে বলেছিলাম, হুরদেরকে আল্লাহ পাক কত সৌন্দর্য দান করেছেন। আমার রাসূল একদিন কথা বলছেন মসজিদে নববীতে, হঠাৎ করে বিজলি চমকাইছে, বিদ্যুৎ চমকাইছে, ঝিলকি মারছে আর কি, ঝিলকি দেয় না বৃষ্টির দিন, দিনে ডাকে, মেঘের গর্জন আসছে, বিদ্যুৎ চমকিয়ে উঠেছে, হঠাৎ করে বিদ্যুৎ চমকিয়ে উঠল। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশ তো কত সুন্দর পরিষ্কার, হঠাৎ করে বিদ্যুৎ চমকিয়ে উঠল কেন? আমার রাসূল বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, এটা দুনিয়াতে বিদ্যুৎ চমকায় নাই, জান্নাতে একজন হুর দাঁত বের করে হাসি দিয়েছে, হাসি দেওয়ার কারণে তার দাঁত যে বের হয়েছে দুই টুট ফাঁক হয়েছে, তার দাঁতের যে সৌন্দর্যটা এটা দুনিয়ার জমিনে পড়েছে, এই দুনিয়া বিদ্যুৎ চমকিয়ে উঠেছে। বলুন সুবহানাল্লাহ। হাসি দুই দাঁতের ফাঁক দিয়া দুনিয়াতে যে পড়ছে আলোটা, এটার কারণে দুনিয়া এই বিদ্যুৎ চমকে উঠছে। এই যে মানুষ এত খাবার খাবে, বলছিলাম আপনিও খাবেন আমিও খাবো, প্রত্যেকেই খাবার খাবে, যা মন চায় শুধু খাবে, কিন্তু কোনো খাবারে ডায়াবেটিস হইব নি, কোলেস্টেরল, ওই বনি ফুল। এখন তো বেশি খাইলে সমস্যা, আপনি যেটা খাইবা রূপ যা আছে সব খাওয়ানো, রূপ যা আছে কি তা খানি। যদি নিজে বাড়িতে সবজি হয়ে খাইতে পারেন, পুকুরের মাছ, বাড়ির সবজি, তাইলে বাঁচলা, ক্ষেতের ধান। এখন দেখবেন বাতো সার আছে না নাই? আগে যে বুড়ো ধান করতা, কোনো সার টার দিতানি, কোনো সার ওর দেওয়া লাগতো না। এখনো দেখবেন আমন ধান যেটা বাইন করে, এটার ধান আর আমাদের যে এরি ধানের মধ্যে পার্থক্য আছে না? এরি ধানে কয়েকবার সার দেওয়া লাগে, কীটনাশক দেওয়া লাগে, কিন্তু এই যে আমন ধানের মধ্যে যেটা বাইন হয়, এটার মধ্যে কিন্তু এগুলা এতটা লাগে না। দুনিয়াতে আর্টিফিশিয়াল জিনিস আসতেছে, আগে এক কেরো ধান হইতো কয় মন, এখন হয় কয় মন। কারণ এই যে খাবারের মধ্যে ভেজাল। কিন্তু জান্নাতে এত খাবার খাওয়ার পরেও কারো কোনোদিন প্রস্রাব পায়খানা ধরবে না, ডায়াবেটিস হইতো দূরের কথা। হাজিরিনে কেরাম, 80 প্লেট খাবার একজন জান্নাতি খাওয়ার পরেও তার খাবারের আফসোস যাবে না, খাবারের আফসোস মিটবে না। আপনি কইবা অত বড় খাওরানি, আপনি গেলে আমি গেলে সেম অবস্থা হবে। দুনিয়াতে এক লোক মেহমান ছাড়া কোনোদিন ভাত খায় না, মেহমান ছাড়া সকালবেলা নাস্তা করে না। তো রাস্তা দিয়ে এক মেহমান, একটা লোক হেঁটে যাচ্ছে, যাওয়ার পরে বলে, ভাই তুমি আমার সঙ্গে আসো। বলে কোথায়, তুমি কি আমাকে চিনো? পথিক বলছে, বলে না আমি তোমাকে তো চিনি না। তুমি আমাকে চিনো না, আমিও তোমাকে চিনি না, তোমার বাড়িতে আমি কেন যাব? সে বলছে, দেখো ভাই, আমি প্রত্যেক দিন মেহমান ছাড়া খাই না, আমি মেহমান ছাড়া খাই না। আমি নবীদের এই আমল ছিল অনেক নবীর, আমি এই সুন্নতটাকে পালন করি। বলে আচ্ছা, আমি কিন্তু যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তুমি যেহেতু চাচ্ছ চলো যাই। বাড়িতে আসছে, আসার পরে উনি বসছে, বসার পরে গরওয়ালিরে বলতেছে ওনার বিবিকে, বিবি মেহমান আসছে, রুটি দাও। বিবি 10টা রুটি বানায় দিছে, 10টা রুটি বানাইছে। বেটা রুটি আইনা মেহমানের সামনে রাখছে, রাখছে গিয়া বাজি আনতো, কিতা আনতো? বাজি আনতো। ওই রুটি রাখছে যে বাজি আনাত গেছে, বাজি লইয়া ইয়া দেখে রুটি নাই। জিগায় ভাই রুটি কই? কই বলে খাইলিস। এখন বাজি তৈয়া গেছে, এদিকে বানাইতাছে ওয়াইফে ভিতরের ঘর, আবার গেছে রুটি আনতে, এ দেখে বাজি নাই। এখন কয় ভাই বাজি কই? কইটা তো খাইলিস। তো এই লোকটা আবার রুটি আনছে 10টা আন্না রাখছে, এইভাবে 4 বার রুটি আনছে, 4 দশে কয়টা হইল? 40টা। ভাই আল্লাহর রাস্তায় মাফ করো, বিবি বলে, স্বামী আজকে মেহমান কয়জন? বলে মেহমান একজনই। খায় কয়জনে? আপনি খাইছুননি? বলে আমি খাওয়ার সুযোগ কই, আমি তো রুটি আইনা বাজি পাই না, বাজি আইনা রুটি পাই না, আমি তো দুইটারে একসাথেই করতে পারি না, তাইলে আমি আর খাইতাম করতে গিয়া, তারই তো হয় না। এখন কয় বাইরে, তার কাছে গিয়ে মাফ চাও, আমরা সবার খাবার, ঘরের সবার খাবার শেষ, কিন্তু এখনো তো তুমি খাইছো না, আমি খাইছি না, বাচ্চারা খাইছে না, তারও তো মনে হয় পেট ভরছে না। গিয়ে বাইরে আমারে মাফ করো, আমি আগেই কইছিলাম আমি আইতাম না মিয়া, আমার পেটটাও ভরাইতে পারছো না, খেললে জ্ঞান তুমি আমার। এখন এরকম খাওয়ার আমরা দেশে আসেনি, মাঝে মধ্যে আছে। আমরা যা খাই এইরকম পাঁচজনের খাবার একজন খাইতে পারে, তাহলে জান্নাতে 60 হাত লম্বা হবে মানুষ, 7 হাত পাশ হবে। এই মানুষের দেহের যে একটা চাহিদা, এই চাহিদায় তো দুনিয়ার আপনার 60 জনের খাবার খাইতো, ঠিক কিনা শুন? ঠিক না? এখন জান্নাতে খাইলে পরে আমরা তো খাই না, কেন লাগিয়া পেট খারাপ হইব, শরীর খারাপ করব, স্বাস্থ্য খারাপ করব। কারণ খাবার সব রোগের খাবার হইছে, সব রোগের কারণ হইছে খাওন। খাওন থেকে দুনিয়ার যত রোগ আছে সব রোগ হয় আপনার খাবার থেকে। আপনি যত কম খাবেন তত সুস্থ থাকবেন, যত বেশি খাইবা তত অসুস্থ। দেখবেন একটা সময় মানুষ খাইতে চায়, কিন্তু ইচ্ছে করলেও খাইতে পারে না। কিন্তু যারা খাইতে পায় না এরা খাইতে চায়, আর যারা খাওন আছে এরা খাইতে পারে না। একদল লোক সকালে মাটি, আমরা নদীর পারে গাঙ্গের পারে যায় সকালে কই মাটি কাটতো, আর একদল লোক রাস্তা দিয়ে দৌড়ায় নদীর পারে দিয়া। দুই দলের উদ্দেশ্য কি এক? একদল হাঁটে কিসের জন্য? খাবার হজমের জন্য। আর একদল দৌড়ায় খাবার ইনকামের জন্য। পার্থক্য আছে।